আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai. তো আপনাদের খাদ্দি অরিজিনাল খাদ্দি জর্জেট, খাদ্দি শিপন জর্জেট নিয়ে এসে আপনার জন্য একটা বিগ ধামাকা দিয়ে দিব। সাত হাজার টাকার খাদ্দি শাড়ির প্রাইস দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা খাদ্যের একেবারে লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে আসছি সিমিয়া এসে। জাম কালার এটা, এখন আবার রেড কালার, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা, একেবারে খাদ্যির আপডেট কালেকশন। মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এক্সক্লুসিভ খাদ্য শাড়ি, একেবারে মনের মতন এক্সক্লুসিভ। এটা হলো jet blue colour, jet blue colour পারাচল লাল, জেড ব্লু কালার পারাচল লাল, খাদ্যের একেবারে আপডেট কালেকশন, আপডেট কালেকশন। প্রতিটা খাদ্য তিনটা মাত্র প্রাইস পড়বে, আটটান করো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন খাদ্য শাড়ির মেলা যাবে, সিমিয়া শাড়ি মানে খাদ্য শাড়ি আপডেট। আগামীকালকা সোমবার আপনারা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু এই খাদ্য শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইসগুলো অনলি বিগ অফার, একেবারে বিগ একটা অফার দিচ্ছে আপনাদেরকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা সবুজ কালার, ডিপ সবুজ কালার, এক্সক্লুসিভ একটা খাদ্য শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকে লেটেস্ট মডেলের খাদ্য ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ। এটা হলো জেড ব্লু কালার, সম্পূর্ণ জর্জের বেনারসির ভিতরে, খাদ্যের ভিতরে বেনারসি কাজ করা, খাদ্য বেনারসি যেটাকে বলে আর কি, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট মডেলের খাদ্য বেনারসি। অনলি প্রাইস পড়বো তিন হাজার পাঁচশো টাকা। মনের মতো কালেকশন দিব আপনাদেরকে, খাদ্যের একেবারে মনের মতো কালেকশন নিয়ে আসছি সিমিয়া শাড়ির পক্ষ থেকে, আপডেট কোয়ালিটিগুলো। এটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। কলিজি কালার, আঁচলটা ফিরোজা কালার, ব্লাউজটা ফিরোজা কালার। কেন এটা হলো অ্যাশ কালার, অ্যাশ না, ash colour, light ash colour, light ash কালারে গোল্ডেন কাজ করা, light ash colour golden colour কাজ করা খাদ্য শাড়ি, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা খাদ্য শাড়ি, একেবারে নিউ কালেকশন সিমিয়া শাড়িতে। এটা হলো পার্পেল কালার, হ্যাঁ purple colour, light purple colour, ফিরোজা কালার পাড়াচল, তিন হাজার পাঁচশো টাকা। খাদ্য শাড়ি মানে সিমিয়া শাড়ি, খাদ্য শাড়ির সেরা কালেকশন সিমিয়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। লেটেস্ট মডেলের খাদ্যগুলো দিব আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।